আমার মহানবীর আমগো মতো মানুষ বানায় ফেলে। কোরআন যীশু খ্রিস্টের বলতেছে কি যে যীশু খ্রিস্ট বলতেছে তোমার ঘরে কি দা ভাত খেয়ে আমি করে দিয়ে পারবো, আমি মৃত জীবিত করছি, কোরআন বলতেছে। আর আমার মহানবী এলমে গায়েবই জানে না। কি সেলফিশ টাইপের কথাবার্তা, একটু নিজেদের জিজ্ঞেস করি তো, আর কত ছোট বানামো। শাহজালাল বাবার মাজারে গেলাম, ভক্তিতে মুদিবার দিব না, টাকা নিবার লেগে ব্যস্ত হয়ে বয়ে দিচ্ছে। আমি অধিকাংশ সময় কারবালা নিয়ে কথা বলি। আমার ব্যক্তিগত মনে হয় আমার বাবা জাহাঙ্গীরের রহমতে কারবালাই সবচেয়ে বড় শিক্ষা সত্যকে আলিঙ্গন করার জন্য। কেন ইমাম হোসেন বাবার পক্ষে একজনও গেল না? কেন গেল না? সবাই এজিদের পক্ষে গেল। ইমাম হোসেন বাবা যখন জিজ্ঞেস করলো, তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই যে আমারে সাহায্য করো? তখন হুর সহকারে বত্রিশ জন একত্রিশ জন গেলেন। বলার পরে কেন গেলেন? সত্য সবাই চায় না তো। ইমাম হোসেনেরও সত্য, সত্য গ্রহণ করতে চায় না, তাই ইমাম হোসেনের পক্ষে একজনও নাই। সপরিবারে হত্যা করে ফেললো, সপরিবারে হত্যা করে ফেললো, ইমাম হোসেনের পক্ষে একজন নাই, সব এজিদের পক্ষে। কেন? আমি ঘোর দুনিয়াদার, তাই এজিদরে আমার ভালো লাগে। আমি যদি ভালোবাসতাম, আমি যদি আশেক হইতাম, তাহলে আমি দেখতাম ইমাম হোসেনই আমার কাছে প্রিয়। আমার কাছে মনে হয় কারবালার রহস্য এটাই, বাবা জাহাঙ্গীরের রহমত। কেন ইমাম হোসেন বাবা তো কোনো অপরাধ করেনি, হত্যা করেনি, কে বলতে পারবো না ইমাম হোসেন বাবা কোনো কেন হত্যা করে? সমস্ত ফ্যামিলিটা, ছয় মাসের শিশু হযরত আলী আসগর বাবার শ্রদ্ধা, শক্তির পূজারী যে কোনো মুহূর্তে যে কাউকে হত্যা করতে পারে। তাই বাবা জাহাঙ্গীর বলছে, শক্তির পূজারী দুনিয়াতে কিছু পেতে চায়, আর প্রেমের পূজারী স্বেচ্ছায় হারাতে চায়। ভারতের পৃথ্বীরাজ কাপুর, পৃথ্বীরাজ তৈলক্ত সাধু আর পৃথ্বীরাজ খাজা বাবা পৃথ্বীরাজ কাপুর খাজা বাবার সামনে দিয়া আসমানে উড়ে যেতেছে, খাজা বাবা ফিরাও তাকায় দেখে নাই, মাথা নিচে করে খাজা বাবা অন্যদিকে বয়ে দিচ্ছে। এই টাইমে বলতেছে কুতুবুদ্দিন কাকি বাবায় যে বাবা চলে যেতেছে তো, তাহলে কি করবো? তাহলে বাবা তারে ধরে নিয়ে আসি। কয় না, তোমাদের যেতে হবে না, আমার খরমটারে বলো, সে আসতেই করে তারা নামায় নিয়ে আসবে। সেই খাজা বাবা পাক ভারত জয় কইরা তার সমস্ত সাম্রাজ্য সাথে সাথে দান করে দিয়ে দিচ্ছে আরেকজনের। ফকিরের জন্য রাজনীতি না, ফকিরের জন্য দুনিয়ার সম্পদ না। তাই আল্লামা ইকবাল বলছে, এই দুনিয়া তোর জন্য না, এই দুনিয়ার জন্য তুই না, এই দুনিয়া তোর জন্য। আমরা আল্লাহরে ভালোবাসতেই পারিনি, আল্লাহর কোরআনটা গবেষণা করতেই পারিনি। আমার মহানবী গবেষণা, আমার মহানবীর আমার মতো মানুষ বানায় হেলে। কোরআন যীশু খ্রিস্টরে বলতেছে কি, যে যীশু খ্রিস্ট বলতেছে তোমার ঘরে কি দা ভাত খেয়ে আমি করে দিয়ে পারবো, আমি মৃত জীবিত করছে, কোরআন বলতেছে। আর আমার মহানবী এলমে গায়েবই জানে না। কি সেলফিশ টাইপের কথাবার্তা, একটু নিজেদের জিজ্ঞেস করি তো, আর কত ছোট বানামো। শাহজালাল বাবার মাজারে গেলাম, ভক্তি তো মুদিবার দিব না, টাকা নিবার লেগে ব্যস্ত হয়ে বয়ে দিচ্ছে। কেউ আটকায় রাখা পারছে, প্রত্যেকে যে যেমনে পারতেছে পলায় হইলেও ভক্তি দিতেছে। গোলাপ শাহ বাবার মাজারের মধ্যে লেখা আছে দেওয়া যাবে না, এই সে টাকার বেলায় লিখছে ভিতরে ফালাবেন। তো এত টাকা কেন ফালায় মানুষের? গবেষণা নাই তো। মহানবী বলতেছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। নিজেকে চিনার কথা বলছে, সিঙ্গুলার বচন। কই চিনি আমি? আমি দুনিয়ার মহলে ব্যস্ত আছি, আমি এই হব, আমি ওই হব, আমি এটা করব, আমি ওটা করব। গুদা শেষ, তরং বরং শেষ। যতক্ষণ শরীরে গুদা আছে ততক্ষণ নাহিদের তরং বরং আছে। এই যে উনষাট বছর বয়স হয়েছে, তরং বরং শেষ, গুদা নাই, অনেক তরং বরং শেষ। Baba Jahangir এর কোরআনটা আপনারা বারবার পড়েন, গবেষণার দৃষ্টিতে পড়েন, কিভাবে মিথ্যা। তাই কোরআন বলতেছে কাফেরেরা আল্লাহকে ঢাকিয়া রাখে। বাস্তব এই কোরআনটা তো আল্লাহর বাণী, আল্লাহর চেয়ে তো আলাদা না। এই কোরআনটারে কিভাবে ঢাকিয়া রাখছে? Baba Jahangir এর পনেরো পারা কোরআনের হুবহু অনুবাদ, সামান্য ব্যাখ্যা পড়েন, আশ্চর্য হয়ে যাবেন, অবাক দৃষ্টিতে তাকায় থাকবেন, হায় হায় জীবনে তো শুনি নাই Baba Jahangir কি বললেন।
Baba Jahangir সবসময় বলতেন, সুরেশ্বরী তুমি আমার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখো। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.